শ্রীলঙ্কা অনূর্ধ্ব-১৭ দলের বিপক্ষে আসন্ন পূর্ণাঙ্গ সিরিজকে সামনে রেখে বাংলাদেশ অনূর্ধ্ব-১৭ দল নতুন ছন্দ ও আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে। ২৮ নভেম্বর শুরু হতে যাওয়া এই সফরকে ঘিরে তৈরি হয়েছে বাড়তি কৌতূহল। ঠিক তারই আগে bangladesh_cricket board BCB ঘোষণা করেছে ১৫ সদস্যের প্রাণবন্ত ও ভারসাম্যপূর্ণ স্কোয়াড। দুইটি ৩ দিনের ম্যাচ ও তিনটি ওয়ানডে, মোট পাঁচ ম্যাচের এই সিরিজ তরুণদের আন্তর্জাতিক প্রস্তুতি ও নিজেদের সামর্থ্য জানান দেওয়ার দুর্দান্ত সুযোগ এনে দেবে। সিরিজের প্রথম ৩ দিনের ম্যাচটি মাঠে গড়াবে মিরপুর শের ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। দ্বিতীয়টি শুরু হবে ৩ ডিসেম্বর বসুন্ধরা স্টেডিয়ামে। এরপর ওয়ানডে সিরিজের তিন ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে ৭, ৯ এবং ১২ ডিসেম্বর। ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছেন জুনিয়র পর্যায়ে ধারাবাহিক পারফরমেন্সে নজরকাড়া পরিচিত মুখরা। ইনিংসের শুরুতে ভিত্তি গড়ে দেওয়ার দায়িত্ব টপ অর্ডার ব্যাটার মোহাম্মদ সামির। ব্যাটিং ও গ্লাভস দুদিকেই দলের নির্ভরতা কাউসার আহমেদ। আর টপ অর্ডারে শক্ত ভরসা জরিফ সিয়াম ব্যাটিং লাইনআপে স্থিতি এনে দেবেন। মিডল অর্ডারে দৃঢ়তা আনবেন অদ্রিত ঘোষ ও রকিবুল হোসেন। আর দ্রুত সূচনা এনে দিতে প্রস্তুত ওপেনার জুনায়েদ হোসেন। বাঁহাতি ব্যাটার সৌরভ কর্মকার তার বৈচিত্র্যময় শটে ইনিংস সমৃদ্ধ করবেন। অলরাউন্ডার লরেন্স রায় বোলিং ইউনিটে বাড়তি সুবিধা যোগ করবেন। নতুন বলে আক্রমণাত্মক স্পেল দিতে প্রস্তুত দ্রুতগতির পেসার আতিকুর রহমান আকাশ। ব্যাটিং অলরাউন্ডার মহিউজ্জামান মাহাবীর ব্যাটিং বোলিং দুমুখেই দলের হাতিয়ার। লেগ স্পিনার ফারদিন হাসনাত অরণ্য টার্ন ভেরিয়েশনে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন। আর পেসার ফাইজ রহমান ডেথ ওভারে নির্ভুল লাইন লেন্থের দলের অস্ত্র। মিডিয়াম পেসার শহীদুল ইসলাম শহীদ রান রেট নিয়ন্ত্রণে কার্যকর, আর স্পিনার ইফতেখার প্রয়োজনের সময়ে ব্রেক থ্রু এনে দিতে সক্ষম। সবশেষ মিডল অর্ডার ব্যাটার নুবায়েত আলম ইনিংস ধরে রাখা থেকে শেষ দিকে দ্রুত রান তোলা দুই দিকেই ভূমিকা রাখবে বলে ভরসা। তরুণদের নিয়ে গড়া এই স্কোয়াড ভবিষ্যতের জাতীয় দলের সম্ভাব্য তারকাদের উত্থানের জানান দিচ্ছে। মাঠের লড়াই শুরু হলে বোঝা যাবে এই প্রতিভাবান দল কতটা প্রস্তুত নিজেদের সামর্থ্যের সর্বোচ্চটা ঢেলে দিতে।